বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো একটি আধ্যাত্মিক স্থান যেখানে পাহাড়ের চূড়ায় নির্মিত হয়েছে জিন দ্বারা মাত্র দশজন মুসল্লির জন্য ও একজন ইমামের জন্য একটি মসজিদ এবং হযরত খাজা ওয়াইস আল কুরুনি আস্তানা ও শাহ কামাল ইয়ামেনির মাজার শরীফ। এটি অবস্থিত কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার কালীরবাজার ইউনিয়নের লালমাই পাহাড়ের উপর আদিনামুয়া স্থানে এটি অবস্থিত। অত্যন্ত মনোমুগ্ধকর এই পরিবেশে এসে খুবই ভালো লাগলো। আসলে আমার অতীতে কখনো পাহাড়ে ওঠার কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু আজকে এসে এই পাহাড়ে উঠার এবং একটি আধ্যাত্মিক স্থান দেখার সৌভাগ্য হয়েছে। এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আসলে অলিরা হচ্ছে আল্লাহর বন্ধু, কিন্তু আমরা মানুষরা অলিদেরকে বিভিন্নভাবে বিতর্ক করছি।
আমরা আসলে আসছি উসিলা করার জন্য। কি করার জন্য? আমি সহ অন্য যারা দাঁড়াইছি আমরা সকলে গুনাহগার। যিনি এখানে শুয়ে আছেন উনি আল্লাহর বন্ধু। আমরা ওনাকে উসিলা করে দোয়া করব। দোয়া করবো কার কাছে?
এখানে এসে আরেকটি কথা খুব ভালো লাগলো। এখানের একজন খাদেম সবার উদ্দেশ্যে বলল যে মানুষের কোনো কিছু দেবার কোনো ক্ষমতা নেই, যা কিছু চাবেন সব আল্লাহর কাছে চাইবেন। এই কথাটা শুনে আমার খুব ভালো লাগছে। আল্লাহর অলিরা আল্লাহর বন্ধু, ওনাদের উছিলা আপনারা আল্লাহর কাছে চান, হয়তো আল্লাহ আপনাদের মনের বাসনা পূরণ করবেন। আর সুপ্রিয় বন্ধুরা, ভিডিওর প্রথমে বলেছিলাম জিন দ্বারা নির্মিত মসজিদটি, এই মসজিদটির ভিতরে ঢুকে আমি অনেক ভয়ে ভয়ে চারিদিকে তাকাইতেছিলাম এবং আমার ভিতরে একটা কম্পন হইতেছে। এত ছোট মসজিদ আমি জীবনে কখনো দেখিনি। চারিদিকে সোনালি রং করা খুব ছোট একটি মসজিদ, যেখানে দশজন মুসল্লি ও একজন ইমাম সাহেব শুধু নামাজ আদায় করতে পারেন। দেখেন বন্ধুরা।